নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সানন্দা। বালি পাচার মামলায় ইডির তল্লাশি সকাল থেকেই আমরা দেখাচ্ছি আপনাদের সেই ছবি, একেবারে একযোগে তল্লাশি চালাচ্ছে ইডি। Kolkata সহ বিভিন্ন জেলাতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট আজ সকালেই তল্লাশি চালায়। বেহালা, রিজেন্ট কলোনি, কল্যাণী, ঝাড়গ্রাম বিভিন্ন জায়গাতে ফের অ্যাকশন মোডে ইডি। বালি পাচারের তদন্তে ইডির প্রথম অভিযান বলা যেতে পারে। Kolkata র বেহালা, ঝাড়গ্রাম সহ রাজ্যের বাইশটা জায়গায় তল্লাশি চালাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। বালি পাচার মামলায় সরাসরি নেমেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এই প্রথম বালি পাচার মামলায় ইডির অভিযান। প্রথমবার বালি ব্যবসার সঙ্গে জড়িত অভিযোগে সরাসরি পদক্ষেপ নিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সকাল থেকে বেহালা, রিজেন্ট কলোনি, কল্যাণী, ঝাড়গ্রাম বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ঝাড়গ্রামের গোপীবল্লভপুরে নথি এবং কাগজপত্র খুঁটিয়ে দেখছে কেন্দ্রীয় এজেন্সির তদন্তকারী অফিসাররা। বেহালার জেমস লং সরণির একটি অফিসে তল্লাশি চালাচ্ছে তারা। এরই পাশাপাশি যে ছবি আমরা দেখাচ্ছি, বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে ইডি। রিজেন্ট কলোনির ছবিটা জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, রিজেন্ট কলোনির ছবিটা সম্পর্কে জানতে চাইবো, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে রিজেন্ট কলোনিতে?
দেখো, যেটা ইতিমধ্যে আমরা জানতে পেরেছি, ইডি আধিকারিকরা কিন্তু সাড়ে পাঁচটা নাগাদ রিজেন্ট কলোনির এই সঞ্জীব বয়েট, যিনি একজন বিমার এজেন্ট, তার বাড়িতে পৌঁছান। এখনো পর্যন্ত কিন্তু তল্লাশি অভিযান চলছে এবং যেটা ইতিমধ্যেই জানা যাচ্ছে, সঞ্জীব বয়েট তার ফোন এবং ল্যাপটপ ইতিমধ্যেই বাজেয়াপ্ত করা হয়েছে। তার পাশাপাশি তার বাড়ির যারা সদস্যরা রয়েছে তাদেরও কিন্তু ফোন এবং ল্যাপটপ ইতিমধ্যেই বাজেয়াপ্ত করা হয়েছে। আমি ছবিটা দেখাবো, একেবারেই দেখো গেটের সামনেই কিন্তু তার নাম লেখা রয়েছে সঞ্জীব বয়েট এবং তার পাশাপাশি তিনি একটি জীবন বীমা সংস্থার যে এজেন্ট, একেবারে তার যে বাড়ি সেই বাড়ির সামনেই কিন্তু একেবারে পোস্টার লাগানো রয়েছে। এবং স্থানীয় বাসিন্দারা বলছেন তারা প্রত্যেকেই জানেন যে সঞ্জীব বয়েট তিনি কিন্তু বিমার এজেন্ট হিসেবেই পরিচিত এলাকায়। তবে এই যে বালি বেআইনিভাবে বালি পাচারের মামলায় কিভাবে তিনি জড়িত হলেন সেটা ইতিমধ্যে ইডি সূত্রে আমরা জানতে পারছি। তিনি কিন্তু মূলত হাওলাকারী হিসেবে কাজ করতেন, অর্থাৎ অবৈধভাবে টাকা লেনদেন, কালো টাকা সাদা করা, বিদেশে অবৈধভাবে টাকা পাচার করা, এই সমস্ত কাজের সঙ্গে কিন্তু তিনি যুক্ত ছিলেন। এবং ইতিমধ্যে আমরা যেটা জানতে পেরেছি যে ঝাড়গ্রামে একটি ব্যবসায়ীর বাড়িতে ইতিমধ্যে তল্লাশি অভিযান চলছে। সেই ব্যবসায়ীর সূত্র ধরেই কিন্তু ইডি আধিকারিকরা এই সঞ্জীব বয়ের তার খোঁজ পায় এবং যেটা ইডি আধিকারিক সূত্রে আমরা জানতে পারছি যে ওই ব্যবসায়ীর বিমার এজেন্ট হিসেবে কিন্তু কাজ করতেন এই সঞ্জীব বয়েট। এবং বালি পাচারের যে মামলা, সেই মামলায় কিন্তু কালো টাকা সাদা করা, অবৈধভাবে টাকা পাচার, বিদেশে টাকা পাচার সমস্ত কিছুই কিন্তু এই সঞ্জীব বয়েট তিনি করতেন, এমনটাই কিন্তু ইডি সূত্রে ইতিমধ্যেই আমরা জানতে পারছি। অর্থাৎ যে ব্যবসায়ীকে ঝাড়গ্রামের যে ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি অভিযান চালাচ্ছে সেই ব্যবসায়ীর সঙ্গে কিন্তু বালি পাচারের ঘটনায় সরাসরিভাবে টাকা পাচারের ক্ষেত্রে, কালো টাকা সাদা করার ক্ষেত্রে কিন্তু এজেন্ট হিসেবেই কাজ করতেন এই সঞ্জীব বয়েড।
হুম
ইতিমধ্যে এটা জানা যাচ্ছে। তবে ইডি আধিকারিকরা যেটা দাবি করছেন যে বালি পাচারের এই মামলায় নেমে তারা ইতিমধ্যে যে সমস্ত নথিপত্র সংগ্রহ করেছেন সেই সমস্ত নথিপত্রের সঙ্গে কিন্তু তার যে তথ্য, অর্থাৎ তাকে জিজ্ঞাসাবাদ করে এখন যে সমস্ত তথ্য উঠে আসছে সেই সমস্ত তথ্যের কোনো মিল পাওয়া যাচ্ছে না।
হুম
ফলে ইডি আধিকারিকরা তারা স্বাভাবিকভাবে অনুমান করছেন যে গোটা বিষয়টি অর্থাৎ তদন্তের মোড় ঘোরানোর জন্যই কিন্তু এই ধরনের কাজ করছেন সঞ্জীব বয়েড, এমনটাই কিন্তু মনে করছেন ইডি আধিকারিকরা।
হুম হুম
এবং সেই কারণে কিন্তু তাকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে ঝাড়গ্রামের ওই ব্যবসায়ীর সঙ্গে তার কিভাবে পরিচয় হয়, এজেন্ট হিসেবে তিনি কিভাবে কাজ করতেন, কালো টাকা সাদা করার কাজ তিনি কিভাবে করতেন এবং অবৈধভাবে কিভাবে টাকা পাচার করতেন, যে জীবন বীমা সংস্থার সঙ্গে তিনি জড়িত সেই সংস্থার সঙ্গে জড়িত অবস্থাতেই কিন্তু তিনি অবস্থাতেই কি তিনি এই কালো টাকা সাদা করার কাজ করতেন, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ করছেন ইডি আধিকারিকরা।
হুম অর্থাৎ প্রীতি, এখানেই প্রশ্ন উঠছে যে এই বালি পাচার মামলার সঙ্গে কিভাবে জুড়ে গেল এই বিমার এজেন্ট, এবং সেখানে কিন্তু একটা বড়সড় প্রশ্ন উঠছে, তাহলে কি কালো টাকা সাদা করতেই এরকম একটা বিমার যোগ উঠে আসছে, সেখানে বালি পাচার মামলার সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে বিমার এজেন্ট, তো সেখানেই কিন্তু একটা বড়সড় প্রশ্ন উঠছে প্রীতি।
এবং একেবারেই দেখো, ইতিমধ্যে ইডি সূত্রে আমরা যেটা জানতে পারছি, ঝাড়গ্রামের যে ব্যবসায়ী যার বাড়িতে ইতিমধ্যে বিপুল পরিমাণ আমরা জানি নগদ টাকা উদ্ধার হয়েছে, সেই ব্যবসায়ীর এজেন্ট হিসেবে কিন্তু এই বীমা এজেন্ট হিসেবে কাজ করতেন এই সঞ্জীব বয়েড। অর্থাৎ যে তার যে সমস্ত কালো টাকা, সেই কালো টাকাই সঞ্জীব বয়েডকে ওই ব্যবসায়ী দিতেন এবং তারপরে সেই টাকা কিন্তু সাদা করতেন। এছাড়াও অবৈধভাবে বিভিন্ন জায়গায় টাকা পাচার, বিদেশে টাকা পাচার, এই সমস্ত কিছু কিন্তু এই সঞ্জীব বয়েডের হাত ধরেই কিন্তু করতেন ওই ব্যবসায়ী, এমনটাই কিন্তু এটি ইডি সূত্রে জানা যাচ্ছে। তবে কিভাবে তাদের পরিচয়, গোটা প্রক্রিয়া তারা কিভাবে চালাতেন এবং বালি পাচারের ঘটনার সঙ্গে সরাসরিভাবে এই সঞ্জীব বয়েড যুক্ত কিনা, অর্থাৎ শুধুমাত্র কালো টাকা সাদা করা নাকি অন্য কোনো পুরো ঘটনার সঙ্গেই তিনি সরাসরিভাবে যুক্ত, গোটা বিষয়টি জানতেই কিন্তু আজকের এই তল্লাশি অভিযান। তবে ঝাড়গ্রামের ওই ব্যবসায়ীর সূত্র ধরেই কিন্তু এই সঞ্জীব বয়েড তার বাড়িতে কিন্তু ইতিমধ্যেই একেবারে ভোর সাড়ে পাঁচটা নাগাদ পৌঁছে গিয়েছেন ইডি আধিকারিকরা এবং এখনো পর্যন্ত কিন্তু তল্লাশি অভিযান একদিকে চলছে, বেশ কিছু গুরুত্বপূর্ণ নথিপত্রও কিন্তু ইতিমধ্যেই সংগ্রহ করেছেন ইডি আধিকারিকরা।
হুম হুম হুম
তার পাশাপাশি তার বাড়িতে ইতিমধ্যেই জানা যাচ্ছে তার মেয়ে এবং তার স্ত্রী রয়েছেন, তাদেরও কিন্তু যে সমস্ত ফোন, ল্যাপটপ সমস্ত কিছু বাজেয়াপ্ত করা হয়েছে এবং দফায় দফায় কিন্তু জিজ্ঞাসাবাদ চলছে।
হুম আপাতত ধন্যবাদ প্রীতি।
সানন্দা।
এখান থেকেই স্পষ্ট যে টাকা, কালো টাকা সাদা করতেই কিন্তু বিমায় বিনিয়োগ করা হয়েছিল এবং সেখানে কত দূর ছড়িয়ে এই বালি সিন্ডিকেটের শিকড়, তার তথ্যই কিন্তু জানার চেষ্টা করছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কিভাবে টাকা লেনদেন হতো, রিজেন্ট কল রিজেন্ট কলোনির রাষ্ট্রায়ত্ত বীমা সংস্থার এজেন্ট সঞ্জীব বয়েডের বাড়িতে এই মুহূর্তে রয়েছেন ইডি আধিকারিকরা। এখনো জিজ্ঞাসাবাদ চলছে। ভোর সাড়ে পাঁচটা নাগাদ পৌঁছে যায় ইডির আধিকারিকরা। ইতিমধ্যেই গুরুত্বপূর্ণ নথিপত্র সংগ্রহ করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। সকাল থেকেই Kolkata সহ বিভিন্ন জেলায় ম্যারাথন তল্লাশি চালাচ্ছে ইডি। বালি পাচার মামলায় দিকে দিকে অভিযান চলছে। দেখাচ্ছি আপনাদের সেই ছবি, বেহালা, রিজেন্ট কলোনি, কল্যাণী, ঝাড়গ্রাম, অর্থাৎ জেলায় জেলায় যেমন তল্লাশি চলছে তেমন ভাবেই কিন্তু Kolkata র বিভিন্ন জায়গায় একেবারে বালি পাচার মামলায় একযোগে তল্লাশি অভিযান চালাচ্ছে ইডির আধিকারিকরা। এবং এরই পাশাপাশি আপনাদের যেমনটা জানাচ্ছিলাম, একদিকে জেলা এবং অন্যদিকে Kolkata, সল্টলেক সেক্টর ফাইভে তল্লাশি চলছে, তেমন ভাবেই এফবি ব্লকে সেখানেও কিন্তু ইডির অভিযান চলছে। এবং আপনাদের জানাবো যে সকাল থেকেই কিন্তু বাইশটা জায়গায় তল্লাশি চালাচ্ছে ইডির আধিকারিকরা। একদিকে জেলা, অন্যদিকে Kolkata, সেক্টর ফাইভ এবং এফবি ব্লকেও তল্লাশি চালাচ্ছে। ঠিকই ছবি উঠে আসছে সেক্টর ফাইভ এবং অন্যদিকে কিন্তু এফবি ব্লকেও তল্লাশি অভিযান চলছে ইডির। সন্তোষ, কি ছবি উঠে আসছে?
ইডির তল্লাশি এই মুহূর্তে রাজ্যে বাইশটি জায়গায় ইডি আধিকারিকরা তল্লাশি চালাচ্ছেন। মূলত বালি খাদান নিয়ে এই তল্লাশি। গত তিন মাস আগে ইডির আধিকারিকরা আধিকারিকদের কাছে একাধিক তথ্য আসে, যার মধ্যে দেখা যায় কি বেআইনিভাবে বিভিন্ন সংস্থা বালি তুলছেন এবং যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে টেন্ডার পাস করে সেখান থেকে যে বালি তোলার কথা ছিল সেই বালির পরিমাণে দশ গুণ বেশি বালি তারা তুলছেন, যার মধ্যে একাধিক তথ্য ইডি আধিকারিকদের হাতে এসে তার জন্য আজ ভোরবেলা থেকে ইডি আধিকারিকরা রাজ্যে বাইশটি জায়গা তল্লাশি চালাচ্ছেন এই বালি পাচার মামলায়। ইতিমধ্যে ইডি আধিকারিকরা তারা সেক্টর ফাইভে যে ডিপি ব্লক, সেই ডিপি ব্লকে এই যে বিল্ডিং, সেই বিল্ডিংয়ে বাইশ তলায় এসে পৌঁছেছেন। ইডি সূত্রে খবর কি অরুণ সরাফ বলে একজন ব্যবসায়ী, যার এই বাইশ তলায় অফিস আছে, সেই বাইশ তলার অফিসের নাম হচ্ছে জিডি মাইনিং প্রাইভেট লিমিটেড এবং এই অফিসে তারা ইতিমধ্যে তল্লাশি চালাচ্ছেন। ভোর সাড়ে চারটে নাগাদ ইডির আধিকারিকরা আসেন, সঙ্গে কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা আসেন এবং ইডির তরফ থেকে যে ডকুমেন্টগুলো সার্চ করা হচ্ছে, যার মধ্যে একাধিক কম্পিউটার, ল্যাপটপ, হার্ড ডিস্ক এবং ডিজিটাল এভিডেন্সের পাশাপাশি একাধিক কাগজ। ইডি সূত্রে খবর কি যে বেআইনিভাবে মাইনিং করা হয়েছে, বালি খাদান থেকে বালি তোলা হয়েছে, সেই বালিগুলো বিভিন্ন মারফতে বিক্রি করা হয়েছে।
হুম
বিভিন্ন জায়গায় বিক্রি করা হয়েছে, অর্থাৎ একাধিক স্টেটেও অর্থাৎ বিভিন্ন রাজ্যেও এই বালিটি পাচার হয়েছে। সেই বালি পাচার করার পর যে কালো টাকা ইনকাম করতে পেরেছেন এই বিজনেসম্যানরা, সেই কালো টাকার অডিটে ধরা পড়েছে। সেই অডিটের মারফতে ইডির আধিকারিকরা আজ একাধিক জায়গা তল্লাশি, যার মধ্যে কোটি কোটি টাকার লেনদেনের হিসাব ইডি আধিকারিকরা জানার জন্য আজ এই তল্লাশি চালাচ্ছে। যার মধ্যে অরুণ সরাফ, যিনি একটি বিজনেসম্যান, যার কোম্পানির নাম হচ্ছে জিডি মাইনিং প্রাইভেট লিমিটেড, তার একটি অফিস সল্টলেক সেক্টর ফাইভ, যেই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ঠিক বাইশ তলা এই বিল্ডিংয়ের ওপরে তার অফিস আছে, সেখানে ইডি আধিকারিকরা তল্লাশি চালাচ্ছেন।
হুম
এর পাশাপাশি তার বাড়িতে, তার গোডাউনেও ইডি আধিকারিকরা পৌঁছেছেন। ইডি সূত্রে খবর, একাধিক তথ্য, যার মধ্যে যে টাকার তছরূপ দেখা গেছে, যার মধ্যে বেআইনিভাবে কালো টাকার যে হিসাব সেটা পাওয়া যাচ্ছে না, যে কালো টাকা কোথায় পাঠানো হয়েছে, কোন ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে, কাদের কাছে গেছে এবং এই টাকা কিভাবে ইনকাম করেছেন, এই সমস্ত বিষয় না জানার জন্য ইডি আধিকারিকরা সেক্টর ফাইভে এই তল্লাশি, এছাড়া রাজ্যে বাইশটি জায়গা তল্লাশি চালাচ্ছেন এই বালি খাদানের সমস্ত বিষয় নিয়ে, তার মধ্যে কোটি কোটি টাকা কালো টাকা হিসাব নেওয়ার জন্য আজ এই ইডি তল্লাশি শহরে। বিধাননগর থেকে সন্তোষ ঠাকুর, News Time Bangla.
অর্থাৎ কিভাবে এবং কোন জায়গায় অনিয়ম হয়েছে, বেশি দামে বালি বিক্রি করা হয়েছে, সবকিছুই খতিয়ে দেখছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। অন্যদিকে মেদিনীপুরেও কিন্তু ইডির তল্লাশি চলছে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ নন্দী। সুদীপ, মেদিনীপুরের ছবিটা জানতে চাইবো।
যে ব্যবসায়ী রয়েছেন যমুনা আবাস, যে আবাস যমুনা বালিতে যে ব্যবসায়ী রয়েছে সৌরভ রয়, তার বাড়িতে কিন্তু সকাল থেকে কিন্তু ইডি আধিকারিকরা রয়েছেন, এখনো পর্যন্ত ইডি আধিকারিকরা রয়েছেন। এবং যেটা জানা যাচ্ছে যে তার যে এই সৌরভ রয়, সৌরভ রয়ের কিন্তু ঝাড়গ্রাম জেলা লালগড় তার একটি বালি খাদান ছিল, বালি খাদান রয়েছে এবং বালি ব্যবসার সাথে তিনি যুক্ত। এবং পুরো বিষয়টা কিন্তু যে বালি যে বিক্রি করতো সেই আর্থিক লেনদেন সব বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু ইডি আধিকারিকরা কিন্তু কথা বলছেন এবং বাড়িতে কিন্তু এখনো আধিকারিকরা রয়েছেন, সব সমস্ত বিষয় কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। এখনো কিন্তু সেই সৌরভ রয়কে কিন্তু জিজ্ঞাসাবাদ করছেন ইডি আধিকারিকরা। সানন্দা।
ধন্যবাদ সুদীপ। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি সুদীপ নন্দী।